স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। এবারে জানাবো খবরের বিস্তারিত। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন আজ। হানাহানি বন্ধ করে শান্তির বার্তা নিয়ে প্রার্থনা ছিল গির্জাগুলোতে। ধর্মীয় আনুষ্ঠানিকতা উৎসবের আমেজে ভক্তরা পালন করছেন দিনটি। সত্য ও ন্যায়ের পথে মানব জাতিকে পথ প্রদর্শনের জন্য এই দিনে পৃথিবীতে আসেন ঈশ্বরতনয় যীশু খ্রিস্ট।
মানব মনে করুণা, ন্যায় ও কল্যাণের আলোকশিখা প্রজ্বলিত করতে দুই হাজার চব্বিশ বছর আগে এই দিনে কুমারী মেরির কোল আলো করে পৃথিবীতে আসেন যীশুখ্রিস্ট। বর্তমান ফিলিস্তিনের বেথলেহেমে জন্ম খ্রিস্ট ধর্মের প্রবর্তক যিশুর। তিনি ঈশ্বরের পুত্র, খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন। বিশ্বের সাথে Bangladesh এর খ্রিস্ট ধর্মের অনুসারীরা দিনটি পালন করছেন ভালোবাসা ও উৎসবের আমেজে। সকালে প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। গির্জায় গির্জায় ধ্বনিত হয় শান্তির বার্তা। ভ্রাতৃত্ব, ঐক্য ও সম্প্রীতি প্রতিষ্ঠাই বড়দিনের সত্যিকারের মহত্ব বলে উল্লেখ করা হয়।
প্রভু যীশু খ্রিস্ট শান্তি দিতে এসেছেন। আমরা আজকে কিন্তু বড়দিনের এই খ্রিস্টযাগে এই বিষয়েই প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে, যেন আমাদের বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে যেন সেই শান্তির ভাব, সদিচ্ছা জাগ্রত হয় এবং তারা যেন আলোচনার মধ্য দিয়ে, সংলাপের মধ্য দিয়ে, এই সহনশীলতার মধ্য দিয়ে এই বিশ্বের অশান্ত অবস্থা থেকে মুক্তি লাভ করতে পারেন।
রাজধানীতে ভোর থেকে ভক্তরা সমবেত হন গির্জাগুলোতে। তাদের কণ্ঠে ছিল আনন্দ আর সৌহার্দ্যের বার্তা।
আমরা যেন সবাই আনন্দ থাকতে পারি, সবাই মিলে যেন এই দিনটা অনেক সুন্দরভাবে উদযাপন করতে পারি, এটাই চাওয়া।
ঈশ্বর আমাদের আজকে এই দিনে আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা উনি পাঠিয়েছেন, বিশ্বে যেন প্রচুর শান্তি বিরাজমান হয়।
শিশুদের জন্য আরও আনন্দময় করে তুলতে বড়দিনে রাজধানীর তারকা হোটেলগুলোতে রাঙিয়ে তোলা হয়েছে বাহারি সাজের চমৎকার কিডস পার্টি। মনোমুগ্ধকর এই আয়োজনে থাকছে দুই বছরের কম বয়সী শিশুদের জন্য দারুণ সব উপহার, সান্তাক্লজ, বড়দিনের সুস্বাদু খাবার, ইনডোর গেমস ও রাইডস, সৃজনশীল প্রতিযোগিতা, জাদু ও পাপেট শো এবং আরও নানা চমক থাকছে হোটেলগুলোতে বড়দের জন্য। Meher Moni, D B C news, Dhaka.
এবার ক্রিসমাসের জাঁকজমক নেই যীশু খ্রিস্টের জন্মস্থান ফিলিস্তিনের বেথলেহেমে। রয়টার্স বলছে, স্থানীয় সময় বুধবার মধ্যরাত থেকে চার্চ অব the নেটিভিটিতে পালিত হয়েছে বড়দিনের প্রথম প্রহর। এ সময় ক্রিসমাস প্রার্থনায় অংশ নিয়েছিলেন উপাসকরা। কর্তৃপক্ষ জানায়, বেথলেহেমে এবছরের ক্রিসমাস কোনো উৎসব আকারে নয়, বরং ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে পালিত হবে। গাজায় যুদ্ধ অব্যাহত থাকায় গত বছরের মতোই অনাড়ম্বর বড়দিন পালন করছেন তারা। এদিকে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় বড়দিনের অনুষ্ঠান সূচনা করেছেন ক্যাথলিক খ্রিস্টান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। যিশুর জন্মের গল্প প্রত্যেক মানুষের মধ্যে সম্প্রীতি ও মমতা ছড়াবে বলে মনে করেন পোপ ফ্রান্সিস। এছাড়া এদিন উপলক্ষে বিশ্ববাসীর মধ্যে ঐক্যের বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। চাঁদপুরের সারবাহী জাহাজে সাত খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আকাশ মণ্ডল ইরফান নামের একজনকে গ্রেপ্তার করেছে র্যাব। গতরাতে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে জাহাজে সাতজনকে হত্যা করার ঘটনায় হাইমচর থানায় একটি মামলা করেন এমভি আল বাকেরার মালিক মাহবুব মোর্শেদ। সোমবার বিকেলে চাঁদপুর সদর উপজেলার মেঘনা নদীর মাঝের চর এলাকায় নোঙর করা এমভি আল বাকেরা কার্গো জাহাজ থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়। গুরুতর আহত আরও দুইজনের মৃত্যু হয় হাসপাতালে। এই সাতজনের মরদেহ গতকাল পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে শুধু একটা নির্বাচন বা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণের সময় তিনি কথা বলেন। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানের এক দফা দাবি ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ। গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসার বিষয়ে উপদেষ্টা বলেন, আহতদের চিকিৎসা নিশ্চিতে কাজ করা হচ্ছে, দ্রুত সময়ের মধ্যে তাদের চিকিৎসা নিশ্চিত করা হবে।
শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি, প্রায় দুই সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং বিশ হাজারেরও বেশি আহত এবং শহীদ পরিবার এবং আমাদের আহতরাও সংস্কারের কথা বলছে। এই সরকারের একটা ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করবো এবং আপনাদের কমিশনগুলোর প্রায় তিন মাসের মতো সময় হয়ে যাচ্ছে, কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর আমরা যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা ইলেকশনের দিকে যাব।
শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি দেখলে যে কোনো সুস্থ মানুষেরই মাথা ঘুরে যাবে, এমন মন্তব্য করে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, অল্প সময়ে এমন অনিয়ম দুর্নীতি রোধ করা কঠিন। শিক্ষা খাতের সামগ্রিক উন্নয়নের পরিকল্পনার কথাও জানান এই উপদেষ্টা।
সরকার পতনের পর নতুন করে নানা কার্যক্রম শুরু হয় শিক্ষা খাতে। এতে বেরিয়ে আসতে থাকে আওয়ামী লীগ সরকারের সময়ে শিক্ষা খাতের নানা অনিয়ম আর দুর্নীতি। শিক্ষা উপদেষ্টা বলছেন, বিগত সময়ে শিক্ষায় যে দুর্নীতি হয়েছে তাতে মাথা ঘুরে যাবে যে কারোর।
শিক্ষা খাতে এত বিস্তৃতভাবে দুর্নীতি আছে যে এটা তো রাতারাতি ঠিক করা প্রায় অসম্ভব। এটা এই দুর্নীতির ব্যাপ্তি এবং মাত্রা দেখে যে কারো সুস্থ মস্তিষ্কের মানুষের মাথা ঘুরে যাওয়ার কথা। এটা দেখে কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব আমি ভেবে এখনো পাইনি।
শিক্ষা খাতের নানা অনিয়ম ও দুর্নীতি রোধের সর্বোচ্চ চেষ্টার কথাও বলছেন উপদেষ্টা।
এত বেশি বিশৃঙ্খলা তৈরি হয়েছে যে হঠাৎ এক বছরে এসে এখানে এই বিশৃঙ্খলা, এই দুর্নীতি, এর থেকে যে কোনখান থেকে শুরু করব কাজ আর কোথায় কোনটা ছেড়ে কোনটা ধরবো, এটাও তো এই অগ্রাধিকারটাও ঠিক করতে পারছি না। তার মধ্যে এত দাবি দেওয়া আসছে যে এই দাবি দেওয়াগুলোকে মানে ঠান্ডা মাথায় যে একটু চিন্তা করবো সেটা সময় তো পাওয়া যাচ্ছে না।
শিক্ষার সামগ্রিক উন্নয়নের জন্য চেষ্টার কথা জানান শিক্ষা উপদেষ্টা। Monirul Sohag, D B C news, Dhaka.
জামিন বাণিজ্যের অভিযোগ উঠেছে বরিশাল জেলা ও দায়রা জজের বিএনপিপন্থী সরকারি কৌঁসুলিদের বিরুদ্ধে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িতদের মামলায় জামিন পাইয়ে দিচ্ছেন, এমন অভিযোগ আদালত পাড়া ছাড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যন্ত গড়িয়েছে। তবে যাদের বিরুদ্ধে অভিযোগ নেই কেবল তাদের জামিনের বিরোধিতা করা হচ্ছে না, দাবি রাষ্ট্রপক্ষের আইনজীবীদের।
বরিশাল মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদক কোহিনূর বেগম বিএনপি কার্যালয়ে অগ্নিসংযোগ সহ চারটি নাশকতার মামলায় যাকে গ্রেপ্তার করা হয়। তবে আটকের পরদিনই জামিন পান তিনি। অভিযোগ, তিন লাখ টাকায় তার জামিনে বিরোধিতা করেননি সরকারি আইনজীবীরা। এর আগে গ্রেপ্তারের দশ দিনের মাথায় জামিন হয় বরিশাল জেলা ছাত্রলীগের সভাপতি হেমায়েত উদ্দিন সুমনের। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন এক সিনিয়র আইনজীবী। একইভাবে আওয়ামী লীগের সাবেক নয় কাউন্সিলরের জামিন পাওয়া নিয়েও আছে নানা কানাঘুষা।
পিপি এপিপি হবে এবং হওয়ার পর ধান্দা করবে, এটাই Bangladesh এর বিচার বিভাগের বর্তমান পরিস্থিতি এবং এটাই ভবিষ্যৎ নিয়তি।
সরকার পক্ষে যারা কৌশলী থাকবেন তাদেরকে অবশ্যই নৈতিকতার জায়গায় ঠিক থাকতে হবে।
এখন বিচার বিভাগ আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার পথে, সে কারণে বিচাররা স্বাধীন এবং তারা ন্যায় বিচার করছেন।
এমন ঘটনার সত্যতা স্বীকার করে জড়িতদের বহিষ্কার দাবি সিনিয়র আইনজীবীদের।
যারা এই সতেরো বছরে স্বৈরাচারের দোসর ছিল, সে যে নেতাই হোক না কেন, আমি বা হই না কেন, সংগঠন থেকে আমাকে বহিষ্কার করে দেওয়া উচিত।
আমরা সবাই থাকি, স্বতঃস্ফূর্তভাবে বাধা দেওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে যদি ঢালাওভাবে আইনজীবীদের উপরে দোষ দেওয়া হয় বা সরকারি কৌশলী বা বিএনপিপন্থী আইনজীবীদের উপরে, এটা অত্যন্ত দুঃখজনক।
বা সারা Bangladesh এ একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, বিচারকরা স্বাধীনভাবে কাজ করছে।
এই সতেরো বছর যারা বিএনপি নেতাকর্মীদের উপর নির্যাতন করেছে তাদের পক্ষে কোনো বিএনপিপন্থী কোনো আইনজীবীর আইনগত সহায়তা প্রদান, এইটা আমি মনে করি তাদের নৈতিকতার অবক্ষয়।
সরকারি কৌশলীদের জামিন বাণিজ্যের অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.
চাঁদপুরের সারবাহী জাহাজে সাত খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগ আকাশ মণ্ডল ইরফান নামের একজনকে গ্রেপ্তার করেছে র্যাব, সেটা আমরা সংবাদের শুরুতে জানিয়েছিলাম। এ বিষয়ে এখন কুমিল্লায় র্যাব এগারোর কার্যালয়ে ব্রিফিং চলছে, আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর তার পূর্বের ক্ষোভের কারণেই খাবারের সাথে ওষুধ মিশিয়ে সবাইকে চেতনানাশক ওষুধ মিশিয়ে খাওয়ার পর, সরি কেউ তো লাইভে নাই তাই না ভাই?
গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর যখন সে বুঝতে পারে অন্যান্য যে ক্রুরা আছে তারা সে দ্বিতীয় সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দিবে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে। গ্রেফতারকৃত আসামি আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী তার মূল ক্ষোভ ছিল মূলত মাস্টারের ওপর এবং মাস্টারের ওপর এই ক্ষোভ থেকেই তিনি পূর্ব পরিকল্পনা করে মাস্টারকে হত্যা করে। পরবর্তীতে সে পলায়নের পথ বেছে বেছে নেওয়ার উদ্দেশ্যে যখন গমন করবে তখন তার কাছে মনে হয় জাহাজের অন্যান্য সদস্যরা তার ব্যাপারে তথ্য দিলে সে পুনরায় ধৃত হতে পারে। তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে জাহাজের অন্যান্য সকল সদস্যকে হত্যার চেষ্টা করে। গত চব্বিশ ডিসেম্বর তারিখ রাতে তাকে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা র্যাব এগারো এবং র্যাব ছয়ের আভিযানিক টিম সমন্বিত অভিযানের মাধ্যমে বাগেরহাট জেলা থেকে তাকে গ্রেফতার করা হয়।
দর্শক, র্যাব কার্যালয় থেকে আমরা ব্রিফিংয়ে যুক্ত ছিলাম। যে মেঘনায় সারবাহী কার্গো জাহাজ ছিল সেখানে সাত খুনের ঘটনায় র্যাব সেখানে ব্রিফ করছিল। বগুড়ায় বিমানবন্দরের জন্য ভূমি অধিগ্রহণ করে নির্মাণ করা হয়েছে রানওয়ে, গড়ে তোলা হয়েছে কার্যালয় ও আবাসিক ভবন সহ নানা অবকাঠামো। কিন্তু দুই যুগেও কোনো বেসামরিক বিমান ওড়েনি সেখান থেকে। এজন্য রাজনৈতিক বৈষম্যের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। তারা বলছেন, বিমানবন্দরটি চালু হলে ব্যবসা বাণিজ্য, পর্যটন, সংস্কৃতি, খেলাধুলা সহ নানা খাতে তৈরি হতে পারে নতুন সম্ভাবনা, গতি বাড়বে দেশের অর্থনীতির।
উনিশশো পঁচানব্বই সালে বগুড়া বিমানবন্দর প্রকল্প অনুমোদন দেয় বিএনপি সরকার। এজন্য বগুড়া নওগাঁ সড়কের পাশে একশো নয় দশমিক একাশি একর জমির ওপর গড়ে তোলা হয় রানওয়ে সহ প্রয়োজনীয় অবকাঠামো। দুই হাজার সালে প্রকল্পের কাজ শেষ হলেও আজও তা হস্তান্তর করা হয়নি। সেখানে গড়ে তোলা হয়েছে বিমান বাহিনীর প্রশিক্ষণ সেন্টার। দুই হাজার একুশ সালে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছিল, বগুড়া বিমানবন্দর চালু করতে আরও অন্তত তিন হাজার পাঁচশো ফুট রানওয়ে বাড়ানো প্রয়োজন। বিমানবন্দরের জন্য অধিগ্রহণ করা হয় তিন ফসলি জমি, কিন্তু এতদিনেও প্রকল্প বাস্তবায়ন না হয় ক্ষুব্ধ কৃষকরাও।
যদি বিমান বাহিনীর মাধ্যমেও প্যাসেঞ্জার বিমান চালানোর মতো প্রক্রিয়া করা যেত তো জনগণের এই ক্ষোভটা দূরে যাইত।
অভিযোগ আছে, কেবল রাজনৈতিক বৈষম্যের কারণেই নানা অজুহাতে চালু করা হয়নি এই বিমানবন্দর।
অনেক মানুষ কিন্তু এখানে অনেক বড় বড় ব্যবসা করে। উত্তরাঞ্চলের মানুষগুলো দেখা যাচ্ছে যে রংপুরের মতো জায়গা, সৈয়দপুরের মতো জায়গায় বিমানবন্দর হয়েছে, রাজশাহী হয়েছে, তার চাইতে আমার মনে হয় উত্তরবঙ্গে সবচাইতে জরুরি বিমানবন্দরের দরকার ছিল বগুড়া।
বিভিন্ন দেশে বস্ত্র, খাদ্য সহ বেশ কয়েক ধরনের পণ্য রপ্তানি হয় বগুড়া থেকে। আন্তর্জাতিক বিমান সুবিধা পেলে বছরে যে লেনদেন ছাড়িয়ে যেতে পারে হাজার কোটি টাকা।
বায়াররা এখানে আসবে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং কৃষির একটা অভূতপূর্ব বিপ্লব শুরু হবে।
বগুড়া বিমানবন্দর এখন অত্যাবশ্যকীয় হয়ে গেছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বগুড়া থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জনের যে জায়গাটা, সেটা একদম সঠিকভাবে চলছে।
আকাশপথে যোগাযোগ সহজ করা ও দেশের অর্থনীতির গতি বাড়াতে দ্রুতই বগুড়া বিমানবন্দর চালুর দাবি এ অঞ্চলের মানুষের। Rakib Jewel, D B C news, Bogura.
হিমেল হাওয়ায় জেঁকে বসেছে শীত, ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে জনপদ। উত্তরের হিমেল হাওয়ায় পঞ্চগড় ও চুয়াডাঙ্গায় বেড়েছে শীতের তীব্রতা। ভোর ছয়টায় পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। কুয়াশায় ঢাকা পড়েছে জেলার পথঘাট। বিকেল হতে জেলায় অনুভূত হচ্ছে শীতের তীব্রতা। ডায়রিয়া ও শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। এদিকে চুয়াডাঙ্গায় সকাল ছয়টায় চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল চেয়ে আজ তাপমাত্রা কিছুটা বেশি হলেও কনকনে শীতে নাকাল জনজীবন। শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বেরিয়েছে শ্রমজীবী ও দিনমজুররা। কাজের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেও অনেকে কাজ না পেয়ে ফিরে গেছেন। এছাড়া ছিন্নমূল মানুষ খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। চুয়াডাঙ্গা সদর হাসপাতালেও বেড়েছে শীতজনিত ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা। টিকিট নিয়ে অনিশ্চয়তা আর ভোগান্তির মাঝে সিলেটে চলছে বিপিএল টি টোয়েন্টি মিউজিক ফেস্টের জোর প্রস্তুতি। আজ সিলেট জেলা স্টেডিয়ামে মঞ্চ মাতাবেন নগরবাউল জেমস, আসিফ আকবর, মৌজা তোশিবার মতো তারকারা। উৎসব সফল করতে একজোট প্রশাসন, বিসিবি, স্থানীয় রাজনৈতিক ও নাগরিক প্রতিনিধিরা। সিলেট থেকে আরও জানাচ্ছেন প্রত্যুষ তালুকদার।
এ যেন ঘুরে দাঁড়ানোর স্বপ্নময় গল্পগাথা। আর সিলেটবাসীর জন্য সেই উৎসবের উপলক্ষ এনে দিল ক্রিকেট। মৌসুম জুড়ে ব্যস্ততম ক্রিকেট সূচির সাথে বাড়তি পাওনা B P L T twenty music fest, যেখানে গাইবেন দেশ সেরা তারকারা। তবে শুরুতেই যেন ছন্দপতন, দূর দূরান্ত থেকে টিকিট কাটতে এসে চরম ভোগান্তিতে পড়ছেন ফ্যানরা।
আমরা দুই ঘন্টার উপরে এখানে আছি, কিন্তু টিকিটে কি দিবে কি দিবে না এখন আমরা জানি না।
না, দীর্ঘ দুই ঘন্টা থেকে এখানে বসা, তাদেরকে বললে তারা বলে আমরা লাকাতলে যেতে।
তবে সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে অনুষ্ঠানস্থল পরিদর্শন করেন বিসিবি, পুলিশ ও রাজনৈতিক নেতৃবৃন্দ।
সিলেটের মানুষ উৎফুল্ল, অনেক দিন পরে, অনেক বৎসর পরে তারা এরকম একটি পরিবেশ দেখতে পাচ্ছে এবং সকলের অংশগ্রহণে এরকম একটি কনসার্ট সিলেটে আগামীকালকে হবে।
ক্রিকেট বোর্ডের সাথে গভর্নমেন্টের অন্যান্য সংস্থাও ইনভলভ আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী প্লাস জেলা প্রশাসন, সবকিছু মিলেই একটা সুন্দর অনুষ্ঠান করতে পারব।
তবে সবকিছু ছাপিয়ে আয়োজন সুষ্ঠু ও সফল হবে বলে প্রত্যাশা বিসিবি ও প্রশাসনের।
সব কিছু ঠিক আছে কিনা, লাস্ট মোমেন্ট কোনো কোনো কিছু গ্যাপ পড়ে গেল কিনা, এগুলোর জন্যই আর কি।
অবশ্যই আশা করি ভালো হবে। গতকালকে ঢাকায় যেমন হয়েছে, এখানকারটাও সাকসেসফুল হবে আশা করি।
সেনাবাহিনী আছে, পাশাপাশি এখানে বিসিবি আছেন এবং যারা ইভেন্ট ম্যানেজমেন্টে আছে, আমরাও নিজেরাও তদারকি করছি। সবাই মিলে আশা করি একটা ভালো সুন্দর ইভেন্ট হবে।
সিলেট জেলা স্টেডিয়ামের প্রবেশপথ উন্মুক্ত থাকবে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। এবার বিপিএল আসর উপলক্ষে সিলেটে হচ্ছে মেগা কনসার্ট। এই কনসার্ট ঘিরে সাধারণ মানুষদের মধ্যে বেশ উত্তেজনা রয়েছে। সবকিছু মিলিয়ে এমন আয়োজনের মাধ্যমে সিলেটের ক্রিকেটই লাভবান হবে, এমনটা মনে করছেন সংশ্লিষ্টরা। Pratyush Talukdar, D B C news, Sylhet জেলা স্টেডিয়াম, সিলেট।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন চব্বিশ ঘন্টা।